আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকের এই ভিডিওতে আমরা বানান করে কুরআন রিডিং পড়ার কৌশল এই কোর্সের সূরা আল বাকারা আয়াত চোদ্দ থেকে আমরা ইনশাআল্লাহ শিখব। অর্থাৎ ধীরে ধীরে আপনাদের আপনাদেরকে আমি শেখাবো, প্রত্যেকটা শব্দ ভেঙে ভেঙে শেখাবো এবং কোথায় টান হবে গুণ হবে প্রত্যেক বিষয় আমি ইনশাআল্লাহ বুঝিয়ে দেব। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। এর আগে তিনটা ভিডিও করা আছে, তিনটা পর্ব বানিয়েছি, অবশ্যই সে তিনটা পর্ব আপনারা দেখে নিন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, যাল আলিফ জবর যা, পাতলা করে এক টান দিবেন। ওয়া ইযা, ওয়া ইযা, লাম জবর লা, এ কফ লামকে ধরবেন, কফ লাম পেশ কুল, ওয়া ইযা লাকুল, ওয়া ইযা লাকুল, লাম জবর লা যাল ইয়া জের যি, ওয়া ইযা লাকুল্লাযী, ওয়া ইযা লাকুল্লাযী, নুন জবর না, ওয়া ইযা লাকুল্লাযীনা, ওয়া ইযা টান দিবেন, লা কুল কফ গে লামকে গিয়ে ধরবেন, এখানে ওয়াও আলিফ, এই আলিফ পড়া যাবে না। ওয়া ইযা লাকুল্লাযীনা, যিনা, যিনা, দালটা জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়ে পাতলা উচ্চারণ করবেন, যিনা একসাথে। ওয়া ইযা লাকুল্লাযীনা, হামজা খারা জবর আ, এক টান, মিম জবর মা, হরকত টান দিবেন না, আমা, আমা, নুন ওয়াও পেশ নু, টান দিবেন, আমা নু, আমা নু, তিনবার করে পড়বেন, আমানু। কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, ক এক টান, লুতে তিন টান দিবেন, কলু, কলু, হামজা খারা জবর আ, মিম নুন জবর মান, ওয়াজিব গুন্না নুন আলিফ জবর না, টান দিবেন এক আলিফ, আমান্না, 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 এরকম একসাথে মানে ভেঙে ভেঙে পড়ি আমরা। ওয়া ইযা লাকুল্লা ওয়া ইযা লা ওয়া ইযা লাকুল্লাযীনা ওয়া ইযা লাকুল্লাযীনা ওয়া ইযা লাকুল্লাযীনা যিনা একসাথে। ওয়া ইযা, আমরা অনেকে ওয়া ইজা বলি, মানে জিহ্বাটা উপরে তলাতে লাগাই, অথবা ওয়া ইজা বলি জিহ্বার নিচে দাঁতে লাগাই। তো এই দুটো করা যাবে না, এটা বলতে হবে জিহ্বার আগাটা উপরে দাঁতের আগার সঙ্গে লাগিয়ে পাতলা উচ্চারণ করতে হবে। ওয়া ইযা লাকুল্লাযীনা ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু আমানু ক্বালু আমান্না ক্বালু আমান্না, এরকম ভাবে একসাথে। وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا। তো এরকম সুন্দরভাবে আপনাকে গুন্নাগুলো আদায় করে পড়তে হবে। আবার وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا এরকম। তারপর ওয়াও জবর ওয়া হামজা জের ই ওয়া ই দাল আলিফ জবর দা, পাতলা উচ্চারণ করবেন। ওয়া ইযা ওয়া ইযা খ জবর খ লাম ওয়াও জবর লাউ খ লাউ খ লাউ, এখানে খা বলবেন না, খ খ লাউ, খ মোটা করবেন। ওয়া ইযা খলাউ ওয়া ইযা খলাউ ওয়া ইযা খলাউ হামজা জের ইলাম খারা জবর লা ইলা ইলা, লাতে এক টান দিবেন, ইলা ইলা, এরকমের সাথে এখন ওয়া ইযা খালাউ ইলা ওয়া ইযা খালাউ ইলা শিন জবর শা ইয়া খারা জবর ইয়া শা ইয়া শা ইয়া শা ইয়া ত ইয়া জে তই, এক টান দিবেন, যে পর ইয়া আসছে উপরে এক আসছে, এক টান দিবেন। শা ইয়া এক টান, তই এক টান, শা ইয়া তই, এখানে তি বলবেন না, তার মতো।
উচ্চারণ করবেন না, এটা ত মোটা করে উচ্চারণ করবেন। শায়াতি নুন জেরনি হা মিম জের হিম শায়াতিনহিম। আবার ওয়া ইযা খালাউ ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ইলা শায়াতিনহিম শায়াতিনহিম, এরকম আবার একসাথে পড়ি। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম। তারপরে কফ আলিফ জবর ক লাম ওয়াও পেশ লু ক্বালু, ক এক লিপ টান দিবেন, লু তিন লিপ টান দিবেন, কফ মোটা করবেন, এখানে কা বলবেন না, ক। ক্বালু হামজাহ নুন জের ইন ওয়াজিব গুনাহ করবেন, নুন আলিফ জবর না ইন্না, মিম জবর মা আইন জবর আ মা আ কাফ মিম পেশ কুম মা কুম মা কুম মা কুম মা কুম একসাথে। ক্বালু ইন্না মাআকুম, এরকম আবার বলেন। ক্বালু ইন্না মাআকুম মাআকুম। তারপরে হামজাহ নুন জের ইন নুন জবর না ইন্না মিম আলিফ জবর মা একটু টান দেবেন, ইন্নামা ইন্নামা নুন হা জবর নাহ নুন পেশ নু নাহ নু নাহ নু নাহ নু ইন্নামা নাহনু ইন্নামা নাহনু। মিম সিন পেশ মুস্তাহা জবর তাহ মুস্তাহ তাহ জা জের জি মুস্তাহজি। এখানে দেখুন দুইটা হা, মানে দুইটা হরফ, একটা হচ্ছে হা, একটা হচ্ছে হা। এটা হবে নাহ ইন্নামা নাহনু, এটা হবে মুস্তাহজি তাহজি। দুটো আওয়াজ কিন্তু এক না, এটা একটা আসবে হলকের শুরু থেকে নাহ এরকম, আর এটা হবে মুস, মানে এটা হবে হলকের, মানে এটা আসবে হলকের মাঝখান থেকে নাহ নুন হাজব নাহ, হলকের মাঝখান থেকে বলতে হবে, আর মুস্তাহ তাহ হাজব তাহ হলকের শুরু থেকে বলতে হবে। ইন্নামা নাহনু মুস্তাহজিউন হামজা ওয়াও পেশ উ, নুন জবর না, উ না, যদি ওয়াকফ ধরেন এখানে তাহলে এই নুনটা সাকিন হয়ে যাবে। মুস্তাহজিউন, এরকম ভাবে। আবার পরে এখান থেকে ক্বালু ইন্না মাআকুম, ভালো করে পড়েন আমার সাথে। ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আপনি পড়ি। وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا আমান গুণা করবেন, আমান্না একসাথে। وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا আবার وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا তারপর وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ وَإِذَا خَلَوْا وَإِذَا خَلَوْا খ নট খা, আমরা অনেকে খা বলি, তো খা বলা যাবে না, খ বলতে হবে। وَإِذَا خَلَوْا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ তো এরকমভাবে আপনি সুন্দর করে পড়বেন। এখন আমি সম্পূর্ণ আয়াত একসাথে একসাথে পড়ার চেষ্টা করি, আপনারা আমার মতো পড়বেন। وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ। তো এরকম ভাবে আপনার সুন্দর করে পড়বেন। তারপর হামজাহ লাম জবর আল লাম খারা জবর ল আল্লাহ। এখানে লফজলা লামের ডানে জবর আসছে, তাহলে আমরা লফজলা লামটা মোটা করব। আল্লাহ হা পেশ হু আল্লাহু আল্লাহু। ইয়াসিন জবর ইয়াস তাহা জবর তাহ ইয়াস তাহ, হাটা পাতলা করবো, ইয়াস তাহ জা জের জি ইয়াস তাহ জি আল্লাহু ইয়াস্তাহজি আল্লাহ না ল হবে আল্লাহু ইয়াস্তাহজি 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 হামজা পেশ উ ইয়াস্তাহজিউ ইয়াস্তাহজিউ একসাথে আল্লাহু ইয়াস্তাহজিউ বাজের বিহা মিম জের হিম বিহিম আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ইয়াস্তাহজিউ বিহিম ইয়াস্তাহজিউ জিউ জাজের জি হামজা পেশ, এটা হামজা হবে। ইয়াস্তাহজিউ বিহিম ইয়াস্তাহজিউ বিহিম। ওয়াও জবর ওয়া ইয়া জবর ইয়া ওয়া ইয়া মিম দাল পেশ মুদ ওয়া ইয়া মুদ দাল পেশ দু ওয়া ইয়া মুদ্দু ওয়া ইয়া মুদ্দু ওয়া ইয়া মুদ্দু হা মিম পেশ হুম ওয়া ইয়া মুদ্দুহুম ওয়া ইয়া মুদ্দুহুম।
আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম, ফায়াজের ফি ত ওয়াইন পেশ তো, এখানে গোয়ানটা মোটা হবে, ফি তো ইয়া আলিফ জবর ইয়া, ফি তো ইয়া নুন জের নি হা মিম জের হিম, ফি তুগয়ানিহিম, ফি তুগয়ানিহিম ইয়ানিহিম, ফি তুগয়ানিহিম, ইয়া আইন জবর ইয়া মিম জবর মা ইয়া মা হা ওয়াও পেশ হু নুন জবর না ইয়া মাহুনা। অক্ষ যদি ধরেন তাহলে বলবেন ইয়া মাহুন, এরকম একসাথে। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ইয়াস্তাহজিউ বিহিম ওয়ায়ামুদ্দুহুম ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। ভেঙে ভেঙে পড়ে। আল্লাহু আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ইয়াস্তাহজিউ বিহিম ইয়াস্তাহজিউ বিহিম ওয়ায়ামুদ্দুহুম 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 ফি, এগুলো টান দিন, ফি তুগয়ানিহিম তুগয়ানিহিম ইয়ামাহুন ইয়ামাহুন, এরকম ভাবে বারবার পড়েন। এখন আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, এরকম বারবার পড়বেন। এখন একসাথে পড়ার চেষ্টা করবেন। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, এরকম ভাবে আবার বলেন। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। তো এরকমভাবে আপনারা ধীরে ধীরে পড়ার চেষ্টা করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার পড়াটা অনেক সুন্দর হবে। বেশি পড়ার দরকার নাই, প্রতিদিন এক আয়াত, দুই আয়াত, তিন আয়াত, চার আয়াত, সর্ব মানে বেশি হলে পাঁচ আয়াত পড়বেন, এর বেশি পড়ার দরকার নাই। এই পাঁচ আয়াত করে দুই তিন আয়াত করে আপনারা বেশি বেশি প্র্যাকটিস করেন। যেরকমভাবে আমি আপনাদেরকে গুণাগুলা বোঝাই দিই, যেরকমভাবে আমি ধীরে ধীরে আপনাদেরকে বুঝিয়ে দিই, প্রথমে ঠিক ওরকম ধীরে ধীরে পড়েন, গুণা মাছগুলো ঠিক মতো আদায় করেন, মাখরাজগুলো মানে হরফগুলো মাখরাজ থেকে আদায় করেন, তাহলে দেখবেন আপনার পড়াটা আস্তে আস্তে সুন্দর হবে। যখন আপনার পড়াটা সুন্দর হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে, তখন আপনি অনেক কোরআন পড়বেন, প্রতিদিন এক পারা দুই পারা যা পারেন খুশি পড়বেন। কিন্তু আগে আপনাকে প্রতিদিন দুই তিন আয়াত করে পড়তে হবে, বেশি পড়া যাবে না। এই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে দুই আয়াত, তিন আয়াত, চার আয়াত করে আপনাদেরকে শেখাবো, ধীরে ধীরে আস্তে আস্তে শেখাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ অবশ্যই শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই যারা আমার ফেসবুক পেজ লাইক করেন না, আমার ফেসবুক পেজটাকে লাইক করে আসবেন। আর আপনারা যদি এই কুরআন মাজিদ দিতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বার যোগাযোগ করে আপনারা এই কোরআনটা সংগ্রহ করতে পারেন।